চলে আসলাম আবারও নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমরা শিখব এমএস ওয়ার্ডের ইনসার্ট মেনু। ইনসার্ট মেনুতে আমাদের কি কি আছে দেখি। প্রথমে আছে আমাদের এই যে পেজ, পেজেস নামক সাব মেনু, তারপরে টেবলস। আজকের এই ভিডিওতে আমরা শুধুমাত্র এই দুইটা সাব মেনু সম্পর্কে জানবো। পরবর্তী ভিডিওতে আমরা ইলাস্ট্রেশন, লিঙ্ক, কমেন্ট এগুলো আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ আমরা টিউটোরিয়ালে দেখে নেব। চলুন শুরু করা যাক। ইনসার্ট মেনুতে আসার পরে আমরা দেখব প্রথমেই যে সাব মেনুটা আছে এটা হচ্ছে পেজেস। এই পেজেস সাব মেনুতে কী কী আছে দেখেন। প্রথমে আছে আমাদের কভার পেজ। কভার পেজ মানে হচ্ছে কোনো একটা রিপোর্ট বই লিখছেন, কিংবা হচ্ছে আপনি কলেজে পড়েন, আপনি হচ্ছে ভার্সিটিতে পড়েন, সেখানে অনেক প্রজেক্ট করতে দেয়। এই প্রজেক্টের ক্ষেত্রে অনেক ধরনের আমাদের হচ্ছে রিপোর্ট বই তৈরি করতে হয়। আর এই রিপোর্ট বইয়ের যদি আপনার কোনো কভার পেজ তৈরি করতে হয় তখন আমরা এখান থেকে এসে একটা কভার পেজ নিব, দেন এটাকে এডিট করে দিব। মানে এখানে হচ্ছে প্রজেক্টের টাইটেল থাকবে, সাবটাইটেল থাকবে, ডেট থাকবে, দেন আপনার নাম, অর্গানাইজেশনের সাথে কাজ করছেন, এইটা এখানে থাকবে। এখন এটা তো গেল হচ্ছে আমাদের এমএস ওয়ার্ডের দিয়ে দেওয়া টেমপ্লেট। আপনি যদি চান একদম হচ্ছে কাস্টমভাবে আপনি একটা কি করবেন, একটা হচ্ছে কভার পেজ ডিজাইন করবেন, তখন আপনি হচ্ছে এখান থেকে এই যে ব্ল্যাঙ্ক পেজ যেটা আছে, মানে খালি পেজ, একটা খালি পেজ নিয়ে আপনি আপনার মতো ডিজাইন করে নিতে পারবেন। যদিও এটা হচ্ছে আগামী দুই একটা ভিডিও পরে আপনি পেয়ে যাবেন। এখন চলুন আমরা হচ্ছে ব্ল্যাঙ্ক পেজটা কি, ব্ল্যাঙ্ক পেজ মানে খালি পেজ। ধরেন আপনার হচ্ছে এখানে অনেক কিছু কন্টেন্ট লেখা শেষ, হ্যাঁ, লিখতে লিখতে আপনি একদম হচ্ছে শেষ করে ফেলছেন পেজটা। তারপরে আমাদের যদি নতুন করে একটা পেজ প্রয়োজন হয় তখন হচ্ছে আমরা এখান থেকে ব্ল্যাঙ্ক পেজে ক্লিক দিলেই আরেকটা নতুন খালি পেজ চলে আসবে। এই হচ্ছে ব্ল্যাঙ্ক পেজ। এখন এটার একটা কিবোর্ড শর্টকাট আছে, সেটা হচ্ছে control enter. Control enter press করলে কি হবে, নতুন একটা পেজ চলে আসবে। মানে এখানে আমি যেই জায়গায় হচ্ছে আপনার কারসরটা রাখবো, রাখার পরে কন্ট্রোল এন্টার যখন প্রেস করব সেখান থেকে পেজটা ব্রেক হয়ে যাবে। যেরকম হচ্ছে এখানে লেখা আছে Page Break, মানে আমরা যখন অ্যাসেম্বলিতে দাঁড়াইতাম হাই স্কুলে থাকতে, প্রাইমারি স্কুলে থাকতে, তখন হচ্ছে আমাদের মানে টিচাররা খুব গর্জন দিয়ে বলতো যে তোমরা লাইন ব্রেক করবা। এখানে যে Page Break, Page Break মানে এক পেজ থেকে মানে পেজ থেকে বাইর হয়ে যাওয়া, মানে আরেক পেজে চলে যাওয়া। সেটা কিভাবে হয়, ধরেন আপনি এখানে এই ইনসার্ট মেনু লিখলেন, তারপর আরও অনেক কিছু লিখলেন, ম্যাঙ্গো, এরকম লিখতে লিখতে আপনার হচ্ছে ধরেন একদম পেজটা ভরে গেছে আর কি। হ্যাঁ, আমি আন্ডারলাইনটা উঠে ফেলি। এখন আপনার দরকার হচ্ছে ধরেন এইটুক লেখার পরে আপনি এই পেজে আর লিখবেন না, তখন কি করতে হবে, আপনাকে Page Break করতে হবে। এটা দুইটা ওয়ে আছে, একটা হচ্ছে এখানে এসে ক্লিক দিবেন, অথবা এখানে মানে কন্টেন্টের লাস্টে যেখান থেকে আপনি ব্রেক করতে চান সেখানে এসে কার্সরটা রাখবেন, রাখার পরে আপনি কন্ট্রোল চেপে ধরে এন্টারে প্রেস করবেন, তাহলে এইখান থেকে আপনি Page Break করে অন্য পেজে চলে আসবেন। এটাকে আরও ক্লিয়ার করার জন্য আমি যদি এখানে আরও কিছু একটা লিখি, ধরেন Is a, ঠিক আছে, এটা লিখছি। এখন আমি চাই কি এখান থেকে, মানে এই যে he is a ব্যাংকার, এটা হচ্ছে অন্য পেজে চলে যাবে, মানে এই পেজটা ব্রেক করে অন্য একটা পেজে চলে যাবে। তখন কি করব, এখানে কার্সর রেখে এখান থেকে পেজ ব্রেকে ক্লিক দিলে দেখবেন অন্য পেজে চলে আসছে। এটা কিন্তু এখানেই আছে আগের পেজে। তো এই হচ্ছে আমাদের কভার পেজ আর হচ্ছে blank page and break, page break. Cover পেজে একটা জিনিস দেখেন, এখানে দেখেন আপনার যদি কোনো একটা কভার পেজ নেওয়া থাকে সেটা অবশ্যই সবার টপে থাকবে। এখন আপনি যদি মনে করেন যে এই কভার পেজটা আমার দরকার নাই, তখন এখানে আসবেন, আসার পরে রিমুভ কভার পেজ, এটা দিলে কি হবে, এই কভার পেজটা চলে যাবে। এরপরে আমাদের যে সাবমেনুটা আছে সেটা হচ্ছে টেবল। হ্যাঁ, টেবল মানে হচ্ছে আমাদের ওই যে খোপ খোপ করা যে জিনিসটা স্প্রেডশিটের মতো, আর সেটা আমরা ইনসার্ট মেনুতে দ্বিতীয় সাবমেনুতে আছে। কিভাবে এটা নিয়ে আমরা কাজ করব, টেবিল নিয়ে কাজ করার অনেকগুলো ওয়ে আছে। তার মধ্যে প্রথমটা হচ্ছে এই যে ঘরগুলো গুনে গুনে আপনি কয়টা কলাম লাগবে, কয়টা রো লাগবে, এভাবে করে গুনে গুনে আপনি দিতে পারেন। এটা হচ্ছে একটা ওয়ে। আমি যদি এখানে ক্লিক দিই তাহলে দেখবেন এখানে চারটা কলাম এবং চারটা রো নিয়ে একটা টেবিল তৈরি। এখন এটা তো হচ্ছে খুব ছোট টেবিলের জন্য একদম মানে আপনি করেই নিতে পারলেন, কিন্তু যখন টেবিলটা আপনার বড় হবে, হুম অনেক বড় হবে, তখন কি করবেন? তখন কি করতে হবে আপনাকে, তখন ইনসার্টে আসার পরে এই যে টেবিলের ভিতরে যাবেন, যাওয়ার পরে Insert Table নামের একটা টুলস আছে, হুম এখানে ক্লিক দিবেন। এখানে ক্লিক দিলেই দেখবেন এখানে নাম্বার অফ কলাম, মানে কয়টা কলাম লাগবে, এরপরে নাম্বার অফ রো, আপনার কয়টা রো লাগবে। আমার ধরেন পাঁচটা কলাম নিলাম এবং হচ্ছে আমার ধরেন বিশটা রো লাগবে। রো মানে এই যে সারি, হ্যাঁ এটা হচ্ছে কলাম আর এটা হচ্ছে সারি। আমার হচ্ছে বিশটা রো লাগবে এবং পাঁচটা কলাম লাগবে। এটা কিভাবে দেখলাম, ধরেন একটা আমি লিস্ট তৈরি করব যেখানে সিরিয়াল নাম্বার, বাবার নাম, মায়ের নাম, আমার নাম, পাঁচটা কলাম নিলাম, রিমার্কস একটা, তারপর বিশ জনের ডেটা আমি নিব, তাহলে একটা হেডিং থাকবে, দেন একুশটা হচ্ছে আমাদের রো থাকবে। এখান থেকে একুশটা লিখে দিয়ে ওকে দিলাম। এটা যদি অনেক বড় সাইজের হয়ে গেছে, আমি এটাকে পুরোটা সিলেক্ট করলাম, এখান থেকে যে হোম মেনু থেকে এসে এখান থেকে ফন্ট সাইজ বলে দেবো যে তুমি ছোট হয়ে যায় বারো। তো এখানে একুশটা রো আছে, পাঁচটা কলাম আছে। আমরা প্রথম কলামে লিখতে পারি হচ্ছে সিরিয়াল নাম্বার, দেন হচ্ছে নেম, অ্যান্ড হচ্ছে ফাদার্স নেম, ঠিক আছে, এরপরে মাদার্স নেম, এরপরে আমি দিলাম ধরেন অ্যাড্রেস, ঠিক আছে। এখন এখানে খেয়াল করেন এখানে একটু আন্ডারলাইন পড়ে গেছে, আন্ডারলাইনটা আমি উঠাই দেই। আচ্ছা, এটাকে আমরা হচ্ছে অ্যালাইন করব সেন্টারে, দেন টেবিলের আবার আমাদের হচ্ছে অ্যালাইনমেন্ট আছে কয়টা, নয়টা। এই দেখেন টপ লেফট, দেন হচ্ছে মিডল, টপ মিডল, তারপরে হচ্ছে আমাদের হচ্ছে কি রাইট, টপ রাইট, এরপর একদম মাঝখানে যেটা আমরা হচ্ছে প্রত্যেকটা কন্টেন্ট হেডিংয়ের প্রত্যেকটা কন্টেন্ট আমরা রাখবো এই যে মিডলে। রাখার পরে আমরা আস্তে আস্তে এখানে হচ্ছে সিরিয়াল নাম্বারগুলো দিব। সিরিয়াল নাম্বার দেওয়ার জন্য আমরা সহজে দিতে পারি কিভাবে, পুরা কলামটাকে সিলেক্ট করে আমরা হচ্ছে যাব হোম মেনুতে, এখান থেকে এসে এই যে নাম্বারিং সিস্টেম, এখান থেকে এসে ওয়ান টু থ্রি দিয়ে দিলাম।
তো এটাকে একটু ছোট করে নিলাম, দেখেন ছোট করতেছি কিভাবে। এখন আসেন এইখানের এই যে জিনিসগুলো, মানে এই লম্বা লম্বি যেগুলো আছে এগুলোকে আমরা বলি প্রত্যেকটা কলাম, আর এরকম আড়াআড়ি যেগুলো আছে এগুলোকে বলা হয় রো। আমরা যখন একটা টেবিল ইনসার্ট করি সেটার জন্য দুইটা ট্যাব, এখানে দুইটা মেনু ওপেন হয়, একটা হচ্ছে টেবিল ডিজাইন আর একটা হচ্ছে টেবিল লেআউট। আচ্ছা, ডিজাইনের ভিতরে যে আমরা করব হচ্ছে এই টেবিলটাকে কতভাবে ডিজাইন করা যায় সেটা সম্পর্কিত যত যত কিছু দরকার এখানে আছে। যেমন প্রথমে আছে এই যে টেবিল স্টাইল অপশন, তারপর আছে টেবিল স্টাইল, এটা হচ্ছে রেডিমেড করা আর কি। এরপর আছে শেডিং, শেডিং মানে আমরা আগের ভিডিওতে জেনেছি শেডিং মানে হচ্ছে ব্যাকগ্রাউন্ড কালার। এরপরে বর্ডার স্টাইল, এই যে বর্ডারগুলো দেখতেছেন এটা কোন স্টাইলে রাখবেন সেটা হচ্ছে এখান থেকে এসে আপনি ফিক্স করতে পারবেন। এরপরে দেখেন এখানে বর্ডারের কালার কি দিবেন সেটাও দিতে পারবেন, দেন কতটুকু মোটা বা চিকন হবে এটাও এখান থেকে দিতে পারবেন। এখন কোন কোন পাশে বর্ডার হবে সেটা এখান থেকে দিতে পারবেন। দেখেন এখানে আছে bottom border, top border, left border, right border. আমরা আস্তে আস্তে এই জিনিসগুলো সব কিছুই দেখব। তার আগে আমরা একটা কাজ করি, আমাদের এই হেডিংটাকে একটু বোল্ড করি, দেন হচ্ছে এখানে একটা শেডিং দিব। এই যে শেডিং, এখানে এসে আমি একটা শেডিং ধরেন দিলাম। হুম, এখন মোটামুটি সুন্দর লাগতেছে। আপনার যদি এমন মনে হয় যে আমার আমার হাতে খুব টাইম কম, তখন আপনি এই যে টেবিলের স্টাইল, এখানে এসে রেডিমেড কোনো একটা স্টাইল আপনি অ্যাপ্লাই করে দেবেন। ঠিক আছে, এখান থেকে ধরেন এইটা সুন্দর লাগতেছে, এটা দিয়ে দিলাম। তো এটা খুব সহজেই একদম ই হয়ে গেছে। এখন দেখেন এখানে কিন্তু হেডারের যে বর্ডারগুলো ছিল এগুলো গায়েব হয়ে গেছে। যাই হোক, এটা চাইলে আপনি এখান থেকে দিয়ে দিতে পারবেন, এটা নিয়ে টেনশন করার কোনো কারণ নেই। আমরা বাকি টুলগুলো কি কি আছে এগুলো একটু দেখি। শেডিংয়ের ব্যাপারটা তো আমরা দেখে ফেললাম। শেডিং মানে হচ্ছে ব্যাকগ্রাউন্ড কালার, মানে আমি যদি এই রোটাতে একটা ব্যাকগ্রাউন্ড কালার দিতে চাই, এখন যেরকম আছে এটা হচ্ছে এখানে যে স্টাইলগুলো আছে এখান থেকে, তো আপনি যদি কাস্টমভাবে দিতে চান তখন এখানে এসে শেডিংটা দিবেন। এরপরে দেখেন বর্ডার স্টাইল, এখানে তো বর্ডার আছে এক প্রকার, আমরা হচ্ছে এখান থেকে বর্ডার স্টাইলটা সিলেক্ট করব, কোন স্টাইলে বর্ডারটা দিতে চাই। আমি চাই হচ্ছে ধরেন এরকম ডাবল ডাবল লাইন থাকবে, হ্যাঁ ডাবল একটা ধরলাম। এখন দেখেন একটা পেইন্টার আসছে টেবল, আমি চাইলে হচ্ছে বর্ডারগুলো ড্র করতে পারি। আমরা সেটা করব না, আমরা হচ্ছে সরাসরি একদম যা আছে মানে এখানে যতগুলো বর্ডার দরকার সব কিছুই আমরা একসাথে দিয়ে দেবো। আপনার যদি বিশ্বাস না হয় যে এই পেইন্টার দিয়ে আসলে বর্ডার ড্র হবে কি না, তাহলে আপনি এখানে ড্র করে দেখতে পারেন। দেখেন আমি যদি এখানে ড্র করি, সরি, এই যে দেখেন বর্ডারটা ড্র হয়েছে, এখানে আছে, এটাতে ক্লিক দিলাম, তাতে ওই বর্ডারটাও এরকম হয়ে যাচ্ছে, দেখেন ডাবল ডাবল হয়ে গেছে। এখানে এটাতে যদি ক্লিক দিই এটাও হয়ে গেছে, এটাতে দিলে এটাও হয়েছে। আমি চাই না যে এরকম করে আমি সময় নষ্ট করব, আমি চাই যতগুলো বর্ডার আছে এখানে সব কিছু একসাথে হয়ে যাবে। এই জন্য আমি প্রথমে হচ্ছে এখানে যদি এই বর্ডারের কালার যেটা আছে এটা যদি আমি না চাই অন্য কালারের দিব, তখন এখানে এই যে প্যান কালার আছে না, এইটাতে এসে আমরা একটা কালার চুজ করব।
ধরুন আমি হচ্ছে বর্ডারের কালারটা দিব হচ্ছে এই যে নেভি ব্লু দিলাম। এটা সিলেক্ট করার পরে আমরা এখানে বর্ডারসে যাব। বর্ডারসে যাওয়ার পরে এখানে দেখবেন একটা অল বর্ডার আছে। হ্যাঁ, এই অল বর্ডার দেওয়ার আগে আপনাকে একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে আপনার এই যে পুরা টেবিলটাকে এক ক্লিকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর আপনি এখানে আসবেন বর্ডারসে, বর্ডারসে আসার পরে অল বর্ডার। এখন দেখেন পুরা টেবিলটার মধ্যে যতগুলো বর্ডার ছিল সব কিছুই আমি যে স্টাইলে বর্ডারটা দিতে চাইছি সেই বর্ডারটা হয়ে গেছে। এই তো। এখন আসেন আমরা আসলে এই যে লেআউটে যে কি কি করতে পারি। লেআউটের প্রথমে আছে হচ্ছে আমাদের এই যে টেবিলের গ্রিড লাইন, তারপর Properties. Properties মানে এই টেবিলের ধন সম্পত্তি কি কি আছে এইগুলো দেখবো। এরপর আছে Draw Table. তো দেখুন আমি যদি এখান থেকে টেবিলটা সিলেক্ট করে এখানে প্রপার্টিসে ক্লিক দিই, হ্যাঁ এখানে হচ্ছে কিছু জিনিস দেখাচ্ছে। দেখুন টেবিল সম্পর্কে কিছু কিছু ইনফরমেশন আমরা এখানে পাচ্ছি। রো কয়টা আছে, তারপরে কলাম কয়টা আছে, হ্যাঁ এরপরে সেল কয়টা আছে, সেলের উইডথ কত কত করে আছে, তারপরে অল টেক্সট, হুম টাইটেল মাইটেল এখানে দেওয়া যাবে। এরপরে আমাদের আছে হচ্ছে Draw Table, তারপর হচ্ছে ইরেজ টেবল। ড্র মানে হচ্ছে ড্র করা। হুম দেখুন আমরা যদি একটু ড্র টেবলটা এনাবল করি, দেন হচ্ছে এখান থেকে মাঝখান দিয়ে একটা ড্র করে দিই। দেখেন এখানে একটা দুইটা সেল হয়ে গেছে। আগে ছিল এই পুরোটা একটা সেল, এখন দুইটা হয়ে গেছে। আপনি যদি চান মাঝখানে আরো আরো দিবেন তাহলে এখানেও হবে। আপনি যদি এমন চান যে এখান থেকে কোনাকুনি দিবেন, হ্যাঁ এরকম, এই যে দেখেন কোনাকুনি হয়ে গেছে। যেইভাবে ইচ্ছা আপনি সেইভাবে করে বর্ডার আপনি দিতে পারেন। এখানে দিয়েছিলাম হচ্ছে একটা করে, এখানে আপনি হচ্ছে মাল্টিপল রো বা কলাম আপনি সিলেক্ট করতে পারেন। যতটুকু আপনি ড্রাগ করে টান দিবেন ততটুকু একটা বর্ডার ড্র হয়ে যাবে। এখন আমার আপনার হচ্ছে ধরেন কোনো একটা অপ্রয়োজনীয় বর্ডার পড়ে গেছে, হুম সেটাকে আপনি ইরেজ করবেন কিভাবে বা মুছে ফেলবেন কিভাবে, সেই কাজটা আপনি এই যে ইরেজারের মাধ্যমে করতে পারেন। ইরেজারে ক্লিক দিবেন, দেন এখানে আমি চাই না যে এই কোনাকুনি যে এই বর্ডারটা আছে এটা মুছে ফেলবো, দিলাম ক্লিক, চলে গেছে। এটাও আমি চাই না, এটাও আমি চাই না। এভাবে করে যেগুলো আপনার প্রয়োজন নাই সেই বর্ডারগুলো আপনি মুছে ফেলতে পারবেন। এখন আসতেছে ডিলেট অপশন। এখানে যদি আমি ক্লিক দিই দেখবেন চারটা অপশন আছে। প্রথমটা হচ্ছে সেল। হ্যাঁ, এখানে এই যে প্রত্যেকটা চার কোনা ঘর যেগুলো আছে এগুলোকে বলা হয় সেল, মানে হচ্ছে একটা কলাম এবং রো এর সমন্বয় একটা হচ্ছে এরকম চার কোনা ঘর তৈরি হয়, এটাকে আমরা সেল বলি। এখন আপনি যদি চান যে এখানে মাঝখান থেকে বা এই যে কোনা থেকে একটা সেল বাদ দিবেন, তখন কি করবেন, এই সেলে কারসরটা রেখে এখানে ডিলিটে আসবেন। ডিলিটে আসার পরে ডিলিট this sell, হ্যাঁ এখানে ক্লিক দিবেন। দেন এখানে একটা অনেকগুলো অপশন আছে, বলতেছে শিফট সেল লেফট। যদি এখান থেকে একটা হচ্ছে কেটে দেন তাহলে বাকি মানে সেলগুলোর কি হবে, সেগুলো লেফটের দিকে শিফট হয়ে যাবে। মানে এটা হয় কখন, এখানে একটা গেল, ভালো কথা, এখন তো বুঝলাম না যে আসলে শিফট সেল লেফটের কাজ কি হলো। হ্যাঁ, আরেকটা জিনিস দেখাই। এখন আমি ডিলিট করবো এই যে মাঝখানেরটা। যদি মাঝখানেরটা ডিলিট করি তাহলে তো এখানে ফাঁকা থেকে যাবে, তখন এই দুইটা সেল কি করবে, এদিকে বাম দিকে চেপে যাবে।
সেই জন্য আমাদের এই যে ডিলিট অপশনে যদি যাই, ডিলিট সেলে যাই, দেন হচ্ছে এরকম অনেকগুলো জিনিস আছে, সে শিফট সেল লেফট, হুম এখানে যদি দেই ওকে, দেখেন এখান থেকে কমছে, এখানে যে আমি ডিলিট করছি এটা বোঝা যায়নি, ঠিক আছে। মানে হলো মাঝখানেরটা ঠিকই গেছে, বাট এখানে যে দুইটা সেল ছিল এগুলো বাম দিকে চেপে গেছে। এরকমভাবে আমরা কি করতে পারি, আমরা যদি চাই যে একটা কলাম ডিলিট করব, কলামও ডিলিট করতে পারি। আমরা যদি চাই যে একটা রো ডিলিট করব, তাহলে একটা রো ডিলিট করতে পারি, কিংবা দুই তিনটা, হ্যাঁ যেভাবে ইচ্ছা। তো আমি চাই যে এখানে যে কার্সর রাখলাম, এই যে অ্যাড্রেস, অ্যাড্রেসের যে কলামটা আছে এটা আমি চাই না, হুম এখানে কার্সরটা রেখে ডিলিট অপশন থেকে ডিলিট কলামস দিলাম, ওই কলামটা একদম গায়েব হয়ে গেছে, ঠিক আছে। আমি কন্ট্রোল জেড দিয়ে আগের অবস্থায় ফিরে আসলাম। এখন দেখেন রো কীভাবে ডিলিট করবেন, সেমভাবে আমি যদি এখানে এই যে দশ নম্বর রোতে কি করব, কার্সরটা রাখলাম, আমি চাই দশ নম্বর রোটা থাকবে না, ঠিক আছে, সেই জন্য আমি কার্সরটা রাখলাম এখানে, দেন ডিলিট অপশন থেকে ডিলিট রোজ, ঠিক আছে। দেখেন এখানে আগে ছিল কয়টা, বিশটা, বিশ পর্যন্ত ছিল, কিন্তু এখানে দশ নম্বরটা কেটে দেওয়ার কারণে দশের জায়গায় আরেকটা রিপ্লেস হয়ে গেছে, মানে এদিক থেকে একটা কমে গেছে। কারণ কি, এখন দেখেন বিশটা, হ্যাঁ এখানে যদি আমি কিছু একটা লিখি, ধরেন এগারো নম্বর সেলে আমি লিখবো হচ্ছে হাই লিখলাম, হুম এখনই বুঝবেন যে আসলে কোন জায়গায় যাচ্ছে। হুম এখন যদি আমি এই দশ নম্বর রোতে কার্সরটা রেখে আমি ডিলিট অপশন থেকে ডিলিট রোতে ক্লিক দেই, তখন কি হচ্ছে দেখেন এই এগারোতে যে লেখাটা লিখছিলাম, মানে এগারো নম্বর সেলটা কি করছে, এগারো নম্বর রোটা এই দশ নম্বরে শিফট হয়ে গেছে, ঠিক আছে, মানে উপরের দিকে, কারণ তারা হচ্ছে একটা টেবিলের মাঝখানে ফাঁকা রাখতে চায় না, চেপে গেছে, মাঝখান থেকে একদম সরাই দিছে, মাঝখানে একদম ফিল আপ করে ফেলছে গ্যাপ, ঠিক আছে। এই হচ্ছে ডিলিট অপশন। এখন যদি আপনার মনে হয় যে আমার এই যে টেবিলটা, হ্যাঁ আগে যে টেবিলটা নিয়েছিলাম এটা আমার দরকার নাই, এই টেবিলটা পুরোটা সিলেক্ট করলেন অথবা কোনো জায়গায় কার্সরটা রাখলেন টেবিলের ভিতরে। যদি চান আর কি এমন যে টেবিলটা পুরোটাই গায়েব করে দেবেন, তখন কি করবেন, এখানে যে কোনো এক জায়গায় কার্সর রেখে আপনি আসবেন ডিলিট অপশন, এখান থেকে ডিলিট টেবল, দেখেন ওই ওই টেবিলটাই আর নাই। এই হচ্ছে ডিলিটের কাজ। এখন আসেন, আমরা তো এতক্ষণ পর্যন্ত ডিলিট বা গায়েব করা শিখছি, এখন আসলে ইনসার্ট করব কিভাবে। হুম দেখেন এখানে অ্যাড্রেস যে কলামটা আছে তার আগে আমি একটা কন্ট্যাক্টের জন্য একটা কলাম রাখতে চাই, যেখানে আমাদের ফোন নাম্বার থাকবে, ইমেল অ্যাকাউন্ট থাকবে, এরকম। সেই জন্য আমি এখানে কার্সরটা রাখলাম। দেন এখানে দেখেন কলামের ক্ষেত্রে ইনসার্ট লেফট আছে, ইনসার্ট রাইট আছে, আছে না? আমি যদি এই কলামের বাম দিকে ইনসার্ট করতে চাই তখন আমি করব ইনসার্ট লেফট। এই যে দেখেন ইনসার্ট লেফটে ক্লিক দিলাম, বাম পাশে একটা কলাম ইনসার্ট হলো। হুম এখন যদি চাই যে আমি এই যে মাদার্স নেমের ডান পাশে, মানে একই কলামটা আনবো বাট ডান পাশে নিয়ে আসবো এটার, হ্যাঁ ইনসার্ট রাইট, দেখেন সেমভাবেই আমাদের ডান পাশে একটা কলাম চলে আসছে। এখন আমরা চাইলে যদি মানে একটা যদি রো ইনসার্ট করতে চাই তখন কি, এখানে দেখেন প্রথমে আমরা কলাম শিখছি, এখন শিখবো হচ্ছে এই যে ইনসার্ট রো অ্যাবভ এবং বিলো। অ্যাবভ মানে উপরে আর বিলো মানে নিচে। ধরেন এই যে চার নাম্বার, এটার নিচে একটা কি লাগতেছে, আমাদের রো লাগতেছে। তখন কি করব, এখানে কার্সরটা রেখে ইনসার্ট বিলো, যেহেতু নিচে দেখছেন, মানে এরকমই একটা, মানে এই যে বর্ডার সহ কপি করে সে ইনসার্ট দিয়ে দিয়েছে। আমি যদি এখানে দেই, এখান থেকে ইনসার্ট বিলো, দেখেন আরেকটা জিনিস আসছে, এখানে কিন্তু রো সংখ্যা বাড়তেছে, আপনি খেয়াল করবেন। দেন আমার যদি দরকার হয় এই যে হাই যেটা আছে আর এখানে হচ্ছে ধরেন হ্যালো, দেন এইটা এই দুইটার মাঝখানে একটা রো লাগবে, তখন কি করবেন, হয় উপরেরটা না হয় নিচেরটাতে এসে আপনি যদি নিচেরটাতে থাকেন তখন দিবেন অ্যাবভ, আর যদি উপরেরটাতে থাকেন তখন দিবেন বিলো। হ্যাঁ, উপরেরটাতে আমি কার্সর রাখলাম, রেখে বলতেছি ইনসার্ট বিলো, এই যে মাঝখানে একটা রো চলে আসছে। এই হচ্ছে আমাদের একটা রো বা কলাম কিভাবে ইনসার্ট করতে হয় সেটা আশা করি বুঝতে পেরেছেন। এখন আমরা পরবর্তী স্টেপে যাব, সেটা হচ্ছে মার্জ। এই মার্জ জিনিসটা টেবিলের জন্য খুবই ইম্পর্টেন্ট, সেই জন্য আপনারা খুব মনোযোগ সহকারে দেখবেন। দেখেন এখানে যে মার্জ সেল জিনিসটা আছে, এই জিনিসটা এখনো ডিসেবল, এখানে ক্লিক করলেও কোনো কাজ হবে না, কারণ তার কাজই হচ্ছে একাধিক সেলকে মার্জ করা। যখনই আমি একের অধিক সেল সিলেক্ট করব তখনই এই ইনেবল হবে। তার মানে মার্জ সেলের কাজ হচ্ছে একাধিক সেলকে একত্রিত করা। যেমন এই তিনটা সেল মিলে উপরের যে ফার্স্ট মানে এক নাম্বার রোটা আছে, এখানে তিনটা কলামের যে সেল আছে এই তিনটা মিলে আমি চাই একটা সেলে রূপান্তর করতে। তখন কি করব, এই তিনটা সেলকে আমি সিলেক্ট করলাম, দেন হচ্ছে এখান থেকে মার্জ সেল, দেখেন মাঝখানের যে বর্ডার দুইটা ছিল সেগুলো গায়েব হয়ে গেছে, মানে এই তিনটা সেল মিলে একটা সেল হয়ে গেছে। আপনি যদি এরকম চান যে এই বরাবর হবে, হুম, তখন এরকমভাবে সেলগুলো সিলেক্ট করবেন, দেন এখান থেকে মার্জ সেল, দেখেন এখানের মাঝখানের বর্ডারগুলো গায়েব হয়ে গেছে, মানে মোট কথা এই পুরোটা মিলে একটা সেল হয়ে গেছে। এখন আমরা দেখব এই যে স্প্লিটের কাজ কি। স্প্লিট মানে হচ্ছে ভাগ করা। হুম, কোনো একটা সেলকে যদি আমি অনেকগুলো খণ্ডে ভাগ করতে চাই তখন হচ্ছে আমরা স্প্লিটের সাহায্য নেব। হ্যাঁ, যেমন হচ্ছে একটা পাউরুটি যদি আপনি কিনেন, সেখানে দেখবেন অনেকগুলো স্লাইস করা। হ্যাঁ, সেরকমভাবে আমরা এরকম একটা সেলকে ধরে এগুলো স্লাইস করে ফেলবো বা স্প্লিট করে ফেলবো। হ্যাঁ, এই যে আমি চাই এই যে ধরেন একদম নিচে যেটা আছে কার্সর রেখে আমি বলতেছি তুমি স্প্লিট হয়ে যাও, কয়টা ভাগে, নাম্বার অফ কলাম, মানে কয়টা কলাম রাখতে চাই, আমি চাই হচ্ছে এখানে দশটা কলাম থাকবে। ধরেন রো, রো হচ্ছে একটাই থাকলো, মানে আমি জাস্ট এরকম দাগ দিতে চাই কয়টা, দশটা। আপনি চাইলে এখানে রো সংখ্যা বাড়াই দিতে পারেন, যেমন আমি যদি দুই দেই তাহলে দুইটা রো হবে। দেন আমি ওকে দিলাম, দেখেন ওই সেলটার ভিতরে কি হয়েছে, এখানে দশটা কলাম আসছে এবং দুইটা রো আসছে। এই হচ্ছে স্প্লিটের কাজ। আচ্ছা, এখন স্প্লিট সেল, এটা হচ্ছে স্প্লিট সেল, মানে কোনো একটা সেলকে যদি আমি কেটে একদম টুকরো টুকরো করতে চাই তখন হচ্ছে আমরা এই স্প্লিট সেলের কাজ করব। এখন আসেন স্প্লিট টেবল। এই টেবিলটা ধরেন অনেক বড় হয়ে গেছে, এখন আমি চাই মাঝখান দিয়ে এটাকে ভাগ করে ফেলবো। এই টেবিলটাকে ধরেন এই যে দশ নাম্বার, হ্যাঁ, এখান থেকে আমি স্প্লিট করে ফেলবো। তাহলে এখানে আমি কার্সরটা রেখে বলতেছি তুমি স্প্লিট হয়ে যাও। দেখেন দশ নাম্বার থেকে এই দশ নাম্বার যে সে রোটা এটা হেডিং হয়ে গেছে, দেন ওখান থেকে আলাদা একটা টেবিল হয়ে গেছে। দেখেন এটা একটা আলাদা টেবিল, মানে এটা চাইলে আপনি আলাদা সিলেক্ট করতে পারতেছেন, এটা চাইলেও আলাদা সিলেক্ট করতে পারছেন, মানে দুইটা একদম স্বাধীন টেবিল হয়ে গেছে। দুইটার জন্য আলাদা আলাদা ডিজাইন করতে পারেন, আলাদা আলাদা ডেটা রাখতে পারেন, যেটা আপনার খুশি। এই হচ্ছে স্প্লিট টেবিলের কাজ, ঠিক আছে। দেন হচ্ছে অটো ফিট, এটা খুব ইম্পর্টেন্ট। ধরেন আপনি যদি চান এখান থেকে এই যে টেবিলটাকে ছোট করে দিলেন, হুম মানে অনেক রকম কাজ করে মানুষে। তো আমি চাই এই টেবিলটা যত ছোট কন্টেন্ট বা বড় কন্টেন্টই হোক না কেন, এই টেবিলটা সবসময়ের জন্য আমাদের যে মার্জিন আছে পেজের, এই মার্জিন বরাবর থাকবে। তখন আমরা কি করব, তখন হচ্ছে এই অটোফিট থেকে আমরা এই যে অটোফিট টু উইন্ডো করে দেব। কীভাবে করব, এই যে পুরা টেবিলটাকে আমি সিলেক্ট করলাম, দেন হচ্ছে অটোফিট, অটোফিট থেকে অটোফিট উইন্ডো, দেখেন একদম মার্জিন বরাবর। হ্যাঁ, মার্জিন কতটুকু আছে কিভাবে বুঝবেন, আমরা এই যে ভিউ মেনুতে আসবো, দেন এখান থেকে একটা জিনিস আছে সেটা হচ্ছে গ্রিড লাইন। এই যে গ্রিড লাইন খেয়াল করেন, এটা হচ্ছে গ্রিড লাইন। যখন অন করব দেখেন একদম ওই যে আমরা যখন নাইন টেনে পড়তাম তখন হচ্ছে আমাদের গ্রাফ চার্ট আঁকতে হতো, সেরকমই একটা চার্ট চলে আসছে। এটা হচ্ছে আমাদের গ্রিড লাইন, মানে এই পেজের কতটুকু কন্টেন্ট এরিয়া আছে, মানে এই যে সাদা অংশ দেখতেছেন এইগুলো হচ্ছে মার্জিন, এইটুকু হচ্ছে মার্জিন, এর বাইরে কোনো কন্টেন্ট যাবে না। তো দেখেন যখন অটো ফিট উইন্ডো দিছি একদম মার্জিন বরাবর, দুই পাশে মার্জিন বরাবর সে ফিট হয়ে গেছে। আমি গ্রিড লাইনটা অফ করে দিলাম, লেআউটে আবার আসলাম। আসার পরে এখানে দেখছেন আরেকটা হচ্ছে সেল সাইজ। এখানে যে সেলগুলো আছে এগুলোর আপনি হাইট এবং ওয়েট এখান থেকে বলে দিয়ে করে নিতে পারেন। যেমন হচ্ছে আমি বলি যদি এই যে পুরা টেবিলের যে সেলগুলো আছে এগুলোকে হচ্ছে আপনি হাইট দেবেন এক ইঞ্চি করে, হ্যাঁ দিলাম। দেখেন প্রত্যেকটা সেলের হাইট কি হয়ে গেছে, এক ইঞ্চি করে হয়ে গেছে। তো এটা খুবই বাজে দেখাচ্ছে, সেজন্য আমি কন্ট্রোল জেড দিয়ে আগের অবস্থায় ফিরে আসলাম। এখন আপনি চাইলে ওয়েটও বাড়াইতে পারেন। ওয়েট হচ্ছে কলামের ক্ষেত্রে কাজ করে। যেমন আপনি যদি চান যে এই, এই টেবিলে আসি, এখানে এসে আমি বলতেছি যে এই যে কলাম বরাবর যে সেলগুলো আছে এগুলোর ওয়েট হবে কি, পুরো টেবিলটা সিলেক্ট করলাম, ওয়েট হবে ধরেন হচ্ছে পয়েন্ট ফাইভ, মানে হাফ ইঞ্চি করে প্রত্যেকটা কলামের ওয়েট হবে। এন্টার দিলাম, দেখেন হাফ ইঞ্চি করে প্রত্যেকটা কলামের ওয়েট হয়ে গেছে। তো এই টেবিলটা খুবই এলোমেলো হয়ে গেছে, সেজন্য আমি কন্ট্রোল জেড দিলাম, সরি জেড দিলাম, দেন আগের অবস্থায় ফিরে আসলো। এখন আমাদের এই যে অ্যালাইনমেন্ট, অ্যালাইনমেন্ট শেখার জন্য আমি একটা বড় করে সেল আগে থেকে রেখে দিয়েছি। এখানে আমি হচ্ছে লিখলাম উইন্ডো, লিখলাম উইন্ডো। এখন এই টেক্সটটাকে আমি চাই একদম মিডলে রাখবো। কোথায় রাখবো? এই যে মাঝখানে। সেজন্য আপনাকে কি করতে হবে, দেখেন এখানে নয়টা অ্যালাইনমেন্ট আছে। এখান থেকে আপনি যেই পজিশনটা সিলেক্ট করবেন সেই জায়গায় এটা অ্যালাইন হবে। যেমন আমি যদি এই যে মাঝখানের লেফটে দেই তাহলে সে মাঝখানের লেফটে আসলো। হুম, আবার যদি মাঝখানে ডান পাশে দেই রাইটে, তাহলে রাইটে গেল। মিডলে দিলে এই যে দেখেন মাঝখানে চলে আসছে। আর যদি আপনি একদম নিচের দিকে মিডলে রাখতে চান তখন এই যে বটম। এই হচ্ছে অ্যালাইনমেন্ট, টেবিলের নয়টা অ্যালাইনমেন্ট আছে। এরপর আসতেছে টেক্সট ডিরেকশন। অনেকগুলো টেবিলের কন্টেন্ট আপনারা দেখবেন এরকম লম্বালম্বিভাবে লেখা আছে, তারপরে কোনাকুনি লেখা আছে, অনেক ধরনের আছে। সেটা কীভাবে করে দেখেন, এই যে টেক্সট ডিরেকশন আছে না, এখানে একবার ক্লিক দিলেই আপনি টের পাবেন যে এই টেক্সটটা কোন দিকে হচ্ছে। হ্যাঁ, তো যেটা আপনার দরকার হবে সেই বরাবর আপনি ডিরেকশনটা রেখে সেভ করে নেবেন। এরপরে সেল মার্জিন, এই যে সেল এক একটা করে সেল, এটার হচ্ছে আলাদা করে মার্জিনও দেওয়া যায়। মার্জিন দিলে কি হবে জানেন? মার্জিন দিলে হচ্ছে এখানের স্পেসগুলো অনেক বেশি নেবে, সেজন্য আমরা এখানে ডিফল্টভাবে যতটুকু থাকে ততটুকুই আমরা রেখে দেব। তো এখানে যে কোনো মার্জিন দিতে যাব না, দিলে কি হবে আপনি হচ্ছে একটু উলট পালট মনে হবে। এই হচ্ছে মোটামুটি টেবিলের ডিজাইন এবং লেআউটের ব্যাপার স্যাপার। দেন এখানে একটা শর্ট আছে, শর্টের কাজ হচ্ছে আমরা যখন হচ্ছে এক্সেলে কাজ করব তখন ভালোভাবে এই শর্টের কাজ করা যায়। এমএস ওয়ার্ডের ক্ষেত্রে একটু টাফ না, কিন্তু সহজ হয়েছে এক্সেলে। এই ছিল হচ্ছে আমাদের টেবিলের খুঁটিনাটি জিনিস। এরপরে যদি কোনো একটা টপিক আপনার বোঝে না আসে তাহলে আমার কমেন্ট বক্সে এসে জানিয়ে যাবেন যে কোন জিনিসটা আপনার দরকার আছে, তাহলে আমি সেটার সলিউশন আপনাকে জানিয়ে দিতে পারব। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে।